সকলে কাছে বিনীত অনুরোধ এই ভিডিওটা না দেখে কেউ যাবেন না ভিডিওটা পুরোটা দেখবেন গুরুত্বপূর্ণ কাজযোগ্য যোগ্য সম্পদ কি কি জাকাতে বল অ্যাসেট সব সম্পদে জাকাত হয় না এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন তো জি আপনি ধরেন ওই যে উদাহরণ দিছিলাম গত রমজানের 20 তারিখে নিসাব পরিমাণ সম্পদের মালিক হইছেন দেখলেন সারা বছর আছে এই টাকাটা তো এই বিশ রমজানে তো আপনি হিসাব করবেন তাই না তো হিসাবে আপনি কি কি ধরবেন সব সম্পদে জাকাত নাই আপনার বাসার যে ফার্নিচার এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসে জাকাত আছে জাকাতে বলে অ্যাসেট কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নম্বর হচ্ছে সোনারূপা গোল্ডেন সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন ট্রিপল এর ফাইনেস্ট গোল্ড একেবারে খাপতাপ নাই 24 ফোর ক্যারেটের গোল্ড নাইন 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 লেখা থাকে চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট টেট তৈজসত্র এগুলো কিনে স্বর্ণের ঘড়ি অনেকে কিনে। পুরুষের জন্য কিন্তু স্বর্ণের ঘড়ি আংটি কোনোটাই পরা বৈধ কিন্তু যদি কেউ কিনে স্বর্ণের কলম আছে শখ করে কিনে অনেকে টাকা রাখার জায়গা পায় না তো ভাবে যে একটা কলম কিনে ফেলি স্বর্ণের তারপর স্বর্ণের ঘড়ি স্বর্ণের এই সেই তো এরকম জুয়েলারি বলেন তৈজসপত্র বলেন যা যা আছে আপনার সব হিসাব করতে হবে ইন ইটস এনি ফল গোল্ড অ্যান্ড সিলভার এটা জাকাতে বলে অ্যাসেট বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি পড়ি এটারও কি জাগাত দিতে হবে একতলা মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাসা বলছে দেয়া লাগবে না এবং আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহিমার কথাটাই ভ্যালিড বেশি যুক্তযুক্ত সোনানা আবু দাউদের হাদিস আম্মা জানান আয়সরদ্দুল্লা তাল আনহা স্বর্ণের বার উপরে একটা আংটি পরে আছেন রসুল ইসলাম বললেন জাগাত দিস আম্মা বলে না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রসদাম বললেন হাসবুকি নর যার নামে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আম্মা জান আয়সা তো আম্মা জান তো ওইটা পরিহিতা ছিলেন কি বলেন আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে দুইটা স্বর্ণের চুরি আসল বলেন জাকাত দিস দেই নাই বলতেছে তুমি কি পছন্দ করো যে এই দুইটা চুরির পরিবর্তে আগুনের দুইটা চুরি যার নামে পড়ানো হবে ওই মহিলা ভয়ে তাড়াতাড়ি খুলে দিচ্ছে রাসুল্লাহ নেন পুরোটাই দিয়ে দিলাম তো এই হাতের বালাও কিন্তু ওই মেয়ে হাতে পড়া ছিল তাই না এত করে বোঝা যায় যেই জুয়েলারি আমার বোনেরা আপনারা ইউজ করেন সেটারও জাকাত দিতে হবে সেটারও জাকাত দিতে হবে আপনার সিন্দুকে থাক গলায় থাক আপনি সব কাউন্ট করে জাকাত দিবেন তবে আপনি বিক্রয় মূল্য হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন বেচতে গেলে কি এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি ওরা একটা মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দেবে এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেসতে গেলে কত টাকা পাবেন আশি হাজারটা হিসাব করবেন বিক্রয় মূল্য ধরতে তো তাহলে সম্মানিত ভাই বোন বোনেরা জাকাতে বলে এক নাম্বার গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাত হিসাব করতে বসছি তো আমি দেখতেছি যে আমার স্বর্ণ টর্ণ কি আছে না আছে আমি হিসাব করতেছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করবো আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাংকে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো বলে অ্যাসেট কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেড করা যায় চাইলে টাকা বের করে আনা যায় যেমন প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেকে ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স হুম এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে হুজুর এটা তো হয় হয়নি কিভাবে করবো এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দেবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙ্গালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্টটা আপনি বের করে নিয়ে আসবেন যে আজকে বিশ্রম জানা যদি আমি এটা ভাঙাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দিবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাগাতে বলেছে আচ্ছা গেল এরপরে ব্যবসার সম্পদ রোদ উত্তেজারা যত ব্যবসার সম্পদ আছে এটা কিন্তু আপনি জায়গাতে হিসাব করবেন উদাহরণ দিয়ে একজন বিস্কিট ফ্যাক্টরির মালিক উনি বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাতে হিসাব করতে বসছি আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন বিস্কিট রেডি টু সেল কত কার্টুন ধরেন পঞ্চাশ হাজার পিস তো এটার দাম কত বিক্রয় মূল্য আমি যোগ দেব তারপরে বিস্কিট বানাতে যে র ম্যাটেরিয়াল হ্যাঁ গম লাগে সুগার লাগে ইত্যাদি ইত্যাদি যা লাগে এগুলোর যে প্রাইস এটা আমি জি এটা আমি যোগ দিব ওখানে ধরবো না কি ওখানে ধরবো না হচ্ছে যেটা ফিক্সড অ্যাসেট ব্যবসার ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট ধরতে হয় না যেমন ধরেন আপনার ফার্নিচার বা কারো বিস্কিট ফ্যাক্টরি তার ফ্যাক্টরির যে জায়গাটা এটা আসবে না মেশিনারি যে মেশিনে করে বিস্কিট বানায় ওইটা আসবে না তারপরে ধরেন এটা লরি ট্রাকে করে বিভিন্ন জায়গায় আমি পাঠাই আমার প্রোডাক্টগুলো এই যে ট্রাকের দাম টাম এগুলো কিন্তু প্রোডাক্ট রেডি টু সেল অথবা রেটেরিয়াল এগুলো ধরবো শেয়ার বাজার আছে অনেকে শেয়ার কিনে এটাও আপনি ধরবেন ওই দিন আপনি হিসেব করবেন শেয়ার দুই ধরনের একটা আছে আপনার প্রাইমারি একটা নেট ভ্যালুয়েশন করা হয় পরে এটা একটু দাম বাড়লে অনেকে দেখবেন যে সারাদিন দেখতে থাকে দাম বাড়লো না কমলো সেকেন্ডারি মার্কেটে এটা সেল করে দেয় আছে না তো এটা আজকের দিনে আমার এই শেয়ারটা সেল করলে কত প্রাইস পাবো ওই প্রাইসটা আমি যোগ দিয়ে দেবো ওকে আচ্ছা গেল আরেকটা আছে কোম্পানির শেয়ার কিনে অনেকে ধরেন বিশাল বড় বাংলাদেশে বড় কোম্পানি বেক্সিমকো কোম্পানি তারপর ওই কোম্পানি এটার আপনি শেয়ার কিনবেন লং টার্ম ইনভেস্টমেন্ট শেয়ার থাকে ওইটা কীভাবে ধরবেন ওইখানে কোম্পানির অ্যাকাউন্টসে আপনি নক দিলে বলে অ্যাসেট কত আছে এটা ওরা বলে দিবে বড়ো কোম্পানিগুলোতে ম্যাক্সিমাম ফোর্টি পার্সেন্ট বলে অ্যাসেট থাকে এই যে লিস্টগুলো আপনাকে শোনালাম এগুলো হচ্ছে যোগ্য সম্পদ আপনার এগুলোর উপর জাকাত আসে আজকে বিশ্বের রমাজান আমার এক বছর হয়েছে এগুলো সবগুলো আমি যোগ দেব তাহলে যোগ্য সম্পদ কি মোটামুটি একটা ধারণা বেশি না